আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। 2023 সাল থেকে আমি ভিডিও আপলোড করতেছি, ইটালির বিষয় নিয়ে কথা বলতেছি আপনাদের কাছে। আজকে ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট রইল যে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটা লিখে যাবেন। আপনার কাছে আমার একান্ত রিকোয়েস্ট যে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিষয়গুলো হচ্ছে, একজন প্রশ্ন করেছেন যে আপু 23 সালের ভিসা নাকি আর দিবে না, আর আরেকজন প্রশ্ন করেছেন যে আমরা যে আগামীতে মানববন্ধনটা করতে যাচ্ছি, যদি এই মানববন্ধনটা করি তাহলে এম্বাসি থেকে আমাদেরকে ভিসা দিবে না, রিজেক্ট করে দিবে। এই প্রশ্নেরও উত্তর রয়েছে। আর সেই সাথে কথা বলবো হচ্ছে স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট, সেই সাথে অ্যাপয়েন্টমেন্ট। প্রতিটা ভিডিওতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা হয়, তারপরও মানুষের কৌতূহল বেশি। তো আজকে ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে 23 সালের ভিসা নাকি দিবে না, এটা আপনারা কোথা থেকে জানি শুনেছেন। এখন আমার কাছে প্রশ্ন করতেছেন যে আপু আসলে কি 23 সালের ভিসা আর দিবে না? তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে ভুলভাল নিউজ আপনারা দেখবেন না, কারণ এতে করে আপনারা বিভ্রান্ত হন। যেহেতু আপনারা 2-2.5 বছর ধরে অপেক্ষা করতেছেন, একটা বিভ্রান্তিমূলক খবর যখন আপনারা দেখেন তখন মনের ভিতরে কিন্তু এমনিতেই ভয় চলে আসে। তো যেসব মানুষ এই বিভ্রান্তিমূলক প্রচারণা করতেছে তাদের এখানে কি লাভ রয়েছে সেটা তো আমি জানি না। তবে আপনাদের উদ্দেশ্যে বলবো যে 2023 সালের কিন্তু ভিসা হচ্ছে, 2022 সালের ভিসা হচ্ছে এবং 2024-25 সেগুলোরও কিন্তু ভিসা হচ্ছে। কোনো ভিসা দেওয়া বন্ধ নাই। যাচাই বাছাই যখন যাকে সঠিক মনে হচ্ছে তাদেরকে কিন্তু ভিসা দিতেছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে 2022-এরও কিন্তু মানুষ এখন ভিসা পাইতেছে, 2023-24-এরও কিন্তু এখন ভিসা হইতেছে। 2023 এবং 24-এর ভিসার সংখ্যা এখন বর্তমানে বেশি, 25-এর তুলনায় 23-24-এর ভিসার সংখ্যা বেশি। কারণ এম্বাসি থেকে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বলছে যে 23 এবং 24-এর কাজ তারা খুব দ্রুত নিষ্পত্তি করবে, যার কারণে বর্তমানে দেখা যাচ্ছে 23 এবং 24-এর ভিসার সংখ্যাটাই বেশি। তো আপনারা এই ধরনের নিউজগুলো দেখবেন না, যে ধরনের নিউজে হচ্ছে সঠিক কোনো ইনফরমেশন থাকে না। এই যে আপনাদেরকে যে বললো যে 2023 সালের ভিসা হবে না, এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট একটা কথা। যদি 2023 সালের ভিসা না হতো তাহলে কিন্তু এম্বাসি থেকে এই বিষয়টা নিয়ে তারা একটা আপডেট দিত যে হ্যাঁ 2023 সালের ভিসা হবে না, সবাইকে রিজেক্ট করে দেওয়া হবে বা সবার আবেদন বাতিল করে দেওয়া হয়েছে, এরকম কোনো আপডেট কিন্তু এম্বাসি থেকে আসে নাই। যেহেতু এম্বাসি থেকে বা ইটালি থেকে কোনো নিউজ নাই এই বিষয়ে, তো সেহেতু আপনারা এই ধরনের কথায় কান দিবেন না। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি মানববন্ধন করি তাহলে আমাদেরকে ভিসা দিবে না, রিজেক্ট করে দিবে, অথবা ইটালি এম্বাসি বাংলাদেশ থেকে চলে যাবে, এরকম নানান ধরনের কথা একদল মানুষ বলতেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে যদি আপনাদেরকে ভিসা না দিয়ে এম্বাসি চলে যায় তাহলে যে তারা হাজার হাজার কোটি টাকার যে ব্যবসাটা করছে সেটা কি হবে? এখানে তো শুধু একটা দেশ মন চাইলো আসলো, এম্বাসি খুলে বসলো, তারপর চলে গেল, বিষয়টা এতটা সহজ না ভাই। তারা যে দুর্নীতিটা করছে এটার জবাবই তো তারা দিতে পারবে না, তাহলে এম্বাসি কিভাবে উঠে চলে যাবে, বাংলাদেশ থেকে কিভাবে চলে যাবে? এটা হচ্ছে একটা বানোয়াট কথা। এটা দিয়ে আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। কেন এম্বাসি চলে যাবে? আমরা কি তাদেরকে ধরে মারছি নাদের এম্বাসিতে আমরা হামলা করছি, এরকম কিছুই তো করি না। আমরা তো চাচ্ছি যে আমরা যারা ভুক্তভোগী আছে তাদেরকে নিষ্পত্তি করে দেব। তাদের উচিত নিজে থেকে আমাদেরকে একটা সমাধান দেওয়া। এখন তারা যখন নিজে থেকে সমাধান দেয় না, আমরা যখন রাস্তায় নেমে সমাধান আনার চেষ্টা করি, তখন একদল মানুষ ভয় দেখায় যে রিজেক্ট করে দিবে, এম্বাসি চলে যাবে, আমাদের দেশের সুনাম নষ্ট হবে। কেন ভাই, আপনারা এই কথাগুলো না বলে চেষ্টা করেন না যে কিভাবে এই বিষয়টার সমাধান আনা যায়, তাই না? এখন আপনাদেরকে বলি যে যারা এই ধরনের কথা বলতেছে অবশ্যই তারা দালালের হয়ে কাজ করে, এটা আমি আমার তরফ থেকে মনে করি। আর যদি ধরে নেওয়া যাক যে আপনাদেরকে গণহারে রিজেক্ট করে দেবে, তাহলেও আমি মনে করি আলহামদুলিল্লাহ বলেন, যদি রিজেক্ট করে দেয় তারপরও তো আপনাদের একটা সুযোগ রয়েছে যে আপনারা 2026 সালে যে ফেব্রুয়ারিতে আবারও ক্লিক ডে রয়েছে সেটাতে অংশ নিতে পারবেন। এখন আপনারা যদি রিজেক্ট না হন অথবা ভিসা না পান, যদি এভাবেই আটকে থাকেন তাহলে বছরের পর বছর চলে যাবে, কিন্তু আপনাদের নতুন করে আবেদন প্রক্রিয়াতে অংশও নিতে পারবেন না আর ভিসাও হাতে পাবেন না। আমার কাছে তো মনে হচ্ছে যদি এম্বাসি গণহারে রিজেক্ট করে দিত তাও একটা সমাধান হতো, অন্তত নতুন করে এই মানুষগুলো আবেদন করতে পারতো। এটা কাদের জন্য বলতেছি, যারা রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে, যারা স্ক্যান কপি জমা দিয়ে রাখছে, তাদের সকল ডকুমেন্টস ভিএফএস গ্লোবালে জমা আছে। এখন ভিসাও হইতেছে না, রিজেক্টও দিতেছে না, তারা কিন্তু একটা সমাধানও পাইতেছে না, ইচ্ছা করলে অন্য রাষ্ট্রেও যেতে পারতেছে না, অথবা ইটালিতে যে নতুন করে ক্লিক ডে হইতেছে সেগুলোতেও কিন্তু অংশ নিতে পারতেছে না। তো আমার কাছে মনে হয় যদি এম্বাসি গণহারেও রিজেক্ট করে দেয় সেটা আপনাদের জন্য মঙ্গল নিয়ে আসবে। কেন জানেন? কারণ আপনারা 2026, 27, 28 সেই সকল ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। এখন যদি কোনো ধরনের সমাধান না দিয়ে বছরের পর বছর এইভাবেই আপনাদেরকে ঝুলিয়ে রাখে, তাহলে আমি বলতেছি আপনারা পরবর্তীতে কোনো ক্লিক ডেতে অংশ নিতে পারবেন না, কারণ সকল ডকুমেন্টস তো আপনার এম্বাসিতে। এম্বাসি যদি আপনাদেরকে ক্লিয়ার না করে তাহলে ওই ব্যক্তিটা দ্বিতীয়বার আর ক্লিক ডেতে অংশ নিতে পারবে না। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, হাতে nulla osta আছে, আপনারা চাইলে নতুন করে ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। কিন্তু যারা অলরেডি ফাইল ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দিছে, এম্বাসিতে আন্ডার প্রসেসিং অবস্থা রয়েছে, তারা চাইলে নতুন করে ক্লিক ডেতে অংশ নিতে পারবে না, কারণ তাদের ডকুমেন্টস অলরেডি জমা, তাদের একটা প্রসেসিংয়ের মাধ্যমে রয়েছে যে তারা কি আদৌ ভিসা পাবে না রিজেক্ট পাবে সেটা জানে না। কিন্তু আপনারা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, আপনারা চাইলে নতুন ক্লিক ডেতেও আবারও অ্যাপ্লাই করতে পারবেন, অংশ নিতে পারবেন। কিন্তু এই মানুষগুলো পারবে না, যারা স্ক্যান কপি জমা দিছে বা রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে, তাদের যতক্ষণ একটা সমাধান না হচ্ছে তারা কিন্তু নতুন ক্লিক ডেতেও অংশ নিতে পারবে না, ইচ্ছা করলে অন্য কোনো রাষ্ট্রেও যেতে পারবে না, কারণ দালালের কাছে লাখ লাখ টাকা জমা পড়ে রয়েছে। এখন সেই দালাল চাইলেও কিন্তু নতুন একটা ক্লিক ডেতে অংশ নিবে না, কারণ যে আমার কাগজ তো ভিএফএস গ্লোবালে জমা আছে, যদি ওইটাতে ভিসা হয়ে যায় তাহলে আমি আপনার জন্য নতুন করে কেন ক্লিক ডেতে অংশ নিব? হ্যাঁ, চাইলেও একটা মানুষ সে সুযোগটা কিন্তু ধরতে পারতেছে না, এটা আপনাকে বুঝতে হবে। এই মানববন্ধনে যদি গণহারে রিজেক্টও দিয়ে দেয়, তাহলে আমি বলবো যে অধিকাংশ মানুষ, অর্থাৎ 100-র মধ্যে 90% মানুষই চাইবে যে হ্যাঁ রিজেক্ট দিয়ে দেখ, আমরা তাতেই খুশি। কিন্তু 10% মানুষ এমন আছে যারা হচ্ছে মানববন্ধনেও যায় না, ঘরে বসে থাকে বিতুর মতো, মানে যে আমরা ভয় পাই না, যে বিতুর মতো বসে থাকে, আর সেই কথাগুলো শুনে যারা ভয় দেখায় তাদের পক্ষে থাকে, তারা হচ্ছে দালালের হয়ে কাজ করে। এই 10% মানুষ আছে যারা দালালের হয়ে কাজ করে, দালালদের বাঁচানোর চেষ্টা করে এবং যারা দুর্নীতি করছে, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করে। এটা দেখবেন যারা প্রতিনিধি আছে তারাও কিন্তু অনেক সময় বলে যে যারা দুর্নীতিগ্রস্ত আছে, হাজার হাজার কোটি টাকা মেরে খাইছে, তাদেরকে বাঁচানোর জন্য একদল মানুষ সবসময় সক্রিয় থাকে বা সজাগ থাকে যে কখন কোন দিক থেকে বিপদটা আসে, সেই বিপদটা মোকাবেলা করার জন্য। তবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো ধরনের অসামাজিক কাজের জন্য কিন্তু মানববন্ধন করা হয় না। প্রতিবারই মানববন্ধন করা হয় একটা সাহায্যের জন্য, কিন্তু এই সাহায্যটা কিন্তু কেউ করে না। যেহেতু এবার ইটালি সরকার আমাদের দেশে আসতেছে, তো ভুক্তভোগীরা হচ্ছে তার কাছে সাহায্য চাইবে, মানবিক সাহায্য, যেটা ইটালি সরকার তিনি এই ভুক্তভোগীদের উদ্দেশ্যে সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং দ্রুত সময়ের ভিতরে এই যে আটকে থাকা যত আবেদন আছে সেগুলোর একটা সমাধান দিয়ে দেবে। এই উদ্দেশ্যে কিন্তু মানববন্ধনটা করা হচ্ছে। এখানে কিন্তু মানববন্ধনের উদ্দেশ্য এটা না যে মেলোনি সরকারের কাছে তারা অভিযোগ করবে যে ইটালি এম্বাসি দুর্নীতি করছে বা ভিএফএস গ্লোবাল দুর্নীতি করছে, এটার জন্য কিন্তু মানববন্ধন করা হচ্ছে না। মানববন্ধন করা হইতেছে যাতে করে এই ভুক্তভোগীদের একটা সমাধান হয়ে যায়। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা এই ধরনের মিথ্যা প্রচার করে তাদের কাছ থেকে দূরে থাকবেন। এই যে বলে যে 23 সালে ভিসা দিবে না, এম্বাসি গণহারে রিজেক্ট করে দেবে, এই ধরনের নিউজ যারা বলে, এই ধরনের মিথ্যা কথা যারা বলে তাদের কাছ থেকে দূরে থাকবেন, তাদের ভিডিওই দেখবেন না। আপনাদেরকে বলবো, তারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে। তো স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু প্রতিদিনই কথা বলা হচ্ছে। তারপরেও কিন্তু অনেক মানুষ হচ্ছে প্রশ্ন করে থাকেন, হয়তো তাদের কৌতূহল বেশি, তাদের উদ্দেশ্যে বলি স্ক্যান কপি কিন্তু ভিসা হইতেছে, আপনারা আরেকটু সময় ধৈর্য ধরুন, মালিকের সাথে যোগাযোগ রাখুন। যাদের মালিককে খুঁজে পাইতেছে, প্রেপত্তরিয়াগুলা যেসব মালিকের সাথে কন্ট্রাক্ট করার পর তাদেরকে খুঁজে পাইতেছে, তাদের কিন্তু ভিসা হইতেছে। সেখানে রিটার্ন পাসপোর্টও রয়েছে, স্ক্যান কপিও রয়েছে এবং যারা নতুন করে আবেদন করে ভিসা পাইতেছে 25-এ তারাও রয়েছে। তো সম্পূর্ণ নির্ভর করতেছে মালিক, যদি আপনার মালিককে খুঁজে পায় তাহলে আপনি কিন্তু ভিসা পাবেন। আমি কিন্তু বারবার সেই কথাটা বলি যে যাচাই বাছাই যাকে সঠিক মনে হচ্ছে, যার মালিককে খুঁজে পাইতেছে তাদেরকে কিন্তু ভিসা দিতেছে। আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়টাও কিন্তু একই, যেসব মালিকের সাথে যোগাযোগ করে তারা দেখতেছে যে না আসলে সেই মালিকটা শ্রমিক প্রয়োজন, বা আপনার প্রোটোকল নাম্বার মিলিয়ে যখন তারা দেখতেছে যে না আপনার নুল্লস্তাটা অরিজিনাল, তখনই কিন্তু যারা ইমেল করে রাখছিলেন তাদেরকে ডেট দিতেছে, যারা রিইস্যু ডেটের জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে ডেট দিতেছে। এখানে নির্ভর করতেছে সব কিছু মালিকের উপরে। আপনার মালিক যদি ভালো থাকে বা আপনাকে নেওয়ার যদি তার সম্পূর্ণ আগ্রহ থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পাবেন, ভিসাও পাবেন। এখন বলেন, অনেকেই বলেন যে আপু আমার মালিক তো অনেক আগে মেল পাঠাইছে এম্বাসিতে, কিন্তু ভিসা তো দিচ্ছে না। ভাই, এটা ম্যাক্সিমাম মানুষের কথা হচ্ছে তারা ইটালি থেকে ক্লিয়ার করে দিছে, কিন্তু ভিসা হচ্ছে না আমাদের দেশ থেকে, অর্থাৎ বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা দিতেছে না। এটা হচ্ছে আমার কথা না, এটা হচ্ছে ইটালিতে যারা রয়েছে তারা বলছে। এখানে দুর্নীতিটা যে আসলে কোথায় হচ্ছে বা কে করতেছে, সেই মাস্টার মাইন্ডটা কে, আমরা কিন্তু এখন পর্যন্ত ধরতে পারি নাই, বা ধরলেও সেটা প্রকাশ্যে বলতে পারতেছি না। আমাদের অবস্থাটা এখন এরকম হয়েছে যে না পারতেছি আগাইতে, না পারতেছি পিছাইতে, মানে ইটালির আশা ছাড়তেও পারতেছি না, আবার ধরতেও পারতেছি না। এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে বর্তমানে আমরা রয়েছে। তবে আশা করতেছি এই মানববন্ধনে যেটা আপনারা আগামীতে করতে চাচ্ছেন, এখন এই মানববন্ধনে যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে ধরে নেবেন এরপরে আর কোনো সমাধানই হবে না। এরপরে যেভাবে এম্বাসি চাইবে সেভাবেই কাজ হবে। এটাই হচ্ছে ভাই বাস্তব।